এই দুইটা ম্যাচ জিতে বাংলাদেশকে সুপার ফোরে যেতে হবে। আসসালামু আলাইকুম। আগামী এগারো, তেরো, ষোলো সেপ্টেম্বর বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এশিয়ার তিনটি ম্যাচ। বাট বাংলাদেশ কি জিতবে আফগানিস্তানের সাথে? আচ্ছা, আস্তে আস্তে আমি বলতেছি। বাট এগারো তারিখ নেপালের সাথে এবং তেরো তারিখ শ্রীলঙ্কার সাথে আমরা যেভাবে হোক জিততে হবে। এই দুইটা ম্যাচ জিতে বাংলাদেশকে সুপার ফোরে যেতে হবে এবং আমরা এই দুইটা ম্যাচ জিততে পারবো ইনশাআল্লাহ। তবে ষোলো তারিখ যেটা হবে আফগানিস্তানের সাথে, it would be very tough game for us, for Bangladesh, because Afghanistan is one of the best side in the world, specially T টোয়েন্টিতে। আমরা জানি আফগানিস্তানের প্রায় পাঁচজন প্লেয়ার আইপিএল এর মতো ইভেন্টে খেলে, আইপিএল এর মতো টুর্নামেন্টে খেলে। তো আমরা ভাই এটাও জানি যে আইপিএল এর মতো টুর্নামেন্টে খেলতে হলে আপনাকে মানে কী রকম ক্যাপাবিলিটি আপনার থাকতে হবে, কী রকম যোগ্য সম্পূর্ণ প্লেয়ার ওইখানে খেলে, কোন প্লেয়ারকে ওইখানে নেই, ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ারকে, বেস্ট ব্যাটসম্যানকে, বেস্ট বোলারকে ওই টিমে আসলে ওই টুর্নামেন্টে আসলে নেওয়া হয় কোটি কোটি টাকা দিয়ে। So Afghanistan Afghanistan team is very strong side right now, but yeah, we can try our best for win for win. But আপনাকে আর একটা কথা মনে রাখতে হবে যে আমরা আমাদের যদি সেরাটা দিয়ে থাকি, আমরা যদি আমাদের সেরাটা দিয়ে থাকি এবং আমরা যদি এটা দেখি, এটা যদি না দেখি যে কোন টিম কত ভালো খেলতেছে বা কোন টিম বিশ্বের মধ্যে কত নম্বর স্থানে রয়েছে, কত নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে, এটা না দেখে জাস্ট আমাদের কাজটা হচ্ছে যাই ব্যাটিংয়ে ভালো করা, ফিল্ডিংয়ে ভালো করা এবং বোলিংয়ে ভালো করা। এই তিনটা বিভাগে যদি আমরা ভালো যদি করতে পারি তাহলে ইনশাল্লাহ পুরো ওয়ার্ল্ডের যে কোনো টিমের সাথে আমরা জিততে পারবো। This is the reality. আপনাকে আমরা ভাই এটা কেন বলতেছি জানেন, যখন আমরা আমরা ইন্ডিয়ার সাথে খেলি না তখন আমাদের ভাই মানে ইন্ডিয়া নামটা শুনলেই সবার আগে ভাই আমরা মানে হেরে যাব ওই রকম একটা মাইন্ডসেট আমাদের মাথায় চলে আসে, because আমরা ম্যাক্সিমাম টাইম আইপিএলের ম্যাচগুলো দেখি। তো আমরা দেখি যে আইপিএলে ইন্ডিয়ান ইন্ডিয়ান প্লেয়ারগুলো কীরকম খেলে, কত ক্যাপাবিলিটি তাদের রয়েছে, কত কোয়ালিফাইড তারা, ওইটা আমাদের মাথায় থাকে। তো এটা চিন্তা করলে হবে না, সে একটা প্লেয়ার, আমিও একটা প্লেয়ার, আমি আমার সেটা দিতে হবে। ওরাও এগারো জন খেলবে, আমরাও এগারো জন খেলবো। যে ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং এই তিনটা সেক্টরে যে ভালো করবে সে ultimately end of the match say win হবে। This is the reality. So ভাই কথা হচ্ছে যে আমাদের হাতে দুইটা ম্যাচ রয়েছে, তিনটা ম্যাচ রয়েছে। এই তিনটা ম্যাচের মধ্যে আমরা যে কোনো দুইটা ম্যাচ নেপালের সাথে ডেফিনেটলি ইনশাল্লাহ আমরা জিতবো, এরপরে শ্রীলঙ্কার সাথে ডেফিনেটলি আমরা জিতবো, বাট শ্রীলঙ্কার সাথেও একটু টাফ হবে। Sri Lanka is not very normal team, but আমরা জিততে পারি। আমরা রিসেন্টলি আমরা তাদের সাথে সিরিজ খেলে তাদেরকে আমরা টি টোয়েন্টিতেই হারিয়েছি। আমরা অনেকেই জানি যে এবার এশিয়া কাপটা হবে যায় টি টোয়েন্টি ফরম্যাটে। So everything would be very fine ইনশাল্লাহ, just we have to try our best. এখন থেকে আমাদেরকে আমাদের দলটা মানে গুছিয়ে নিতে হবে। আমরা জানি, আশা করি যে সামনের মাসে আপনার তিনটা ত্রিদেশীয় একটা সিরিজ হবে, তিনটা টিম মিলে, নিউজিল্যান্ড, নেদারল্যান্ড এবং বাংলাদেশ। ওই ওই যদি এটা যদি অনুষ্ঠিত যদি হয় সামনের মাসে, এটা আমাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে এশিয়া কাপে ভালো করার জন্য। এবং আমরা আস্তে আস্তে এই মনে করেন যে এশিয়া কাপে ভালো করে বা আস্তে আস্তে সিরিজ টি টোয়েন্টি ফর্ম্যাটে ভালো করে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা আমাদের সেরাটা দিতে পারবো। ভাই আস্তে আস্তে খেলতে হবে, আস্তে আস্তে জিততে হবে, ইনশাল্লাহ আমরা জিতবো। আমরা ইনশাল্লাহ আমরা অলরেডি আলহামদুলিল্লাহ তিনটা তিনটা সিরিজ আমরা জিততে পেরেছি। আম সরি, দুইটা সিরিজ, একটা হচ্ছে যাই আপনার কার সাথে, শ্রীলঙ্কার সাথে, আরেকটা হচ্ছে যাই পাকিস্তানের সাথে। তো আস্তে আস্তে আমাদের কনফিডেন্স বাড়তেছে। ভাই কনফিডেন্স আসে কোন জায়গা থেকে? যখন আপনি ভালো খেলবেন, আস্তে আস্তে জিতবেন, তখন আপনার আস্তে আস্তে কনফিডেন্স আসবে যে আমি এই দলকে, আমি এই টিমকে হারিয়েছি, এখন আমি বড় ইভেন্টেও হারাতে পারবো, ওইরকম একটা আমার ক্যাপাবিলিটি রয়েছে, রাইট? সো ইয়েস, আমরা জিতবো, কনফিডেন্স থাকতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং আমাদের সেরাটা দিতে হবে তিন বিভাগে, bowling, fielding, batting, that's it. এবং আমাদের দেখতে হবে না যে এটা কি আফগানিস্তান টিম, এটা কি ইন্ডিয়া টিম, এটা কি পাকিস্তান টিম, এসব দেখতে, এসব আপনাকে মানে ওসব দিকে আপনাকে ফোকাস দিতেই হবে না। Just focus on your goals. Goals would be batting, bowling, fielding, that's it, that's it. We are very excited for Asia Cup, for the Asia Cup. ইনশাল্লাহ আমরা জাস্ট এর এটা তো আশা করতে পারি যে আমরা সুপার ফোরে যাবো নেপালকে এবং শ্রীলঙ্কাকে, শ্রীলঙ্কা টিমকে হারিয়ে। কি মনে করেন আপনারা? আপনাদের মতামত জানাবেন। এবং ষোলো তারিখে কি আফগানিস্তানের সাথে আমরা জিততে পারবো? আপনাদের মতামত জানতে চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।